shibuya এবং শিন ওকুবো, টোকিও জাপানের এই দুইটা বিখ্যাত জায়গার একগুচ্ছ ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আমি moaz ফ্রম TOKYO japan. এই ভিডিওতে দেখতে পাবেন পৃথিবীর সব থেকে বড় জেব্রা ক্রসিং, টোকিও জাপানের বিখ্যাত নাইট লাইফ। আরও দেখতে পাবেন জাপানের মধ্যে সব থেকে বড় বাঙালি বাজার, এক বাঙালির সাথে আরেক বাঙালির হাসি তামাশা এবং খুনসুটি।
ওই যে ইসের মতন জমপড়া রাজনীতি, বাংলাদেশের রাজনীতির মতন।
রাজনীতিটা
মূলত স্বল্প সময় হাতে নিয়ে সুদূর ওসাকা থেকে আমাদের সাথে দেখা করার জন্য আসছে রাসেল ভাই, এবং তাকে এই স্বল্প সময়ের মধ্যে টোকিওর কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখানোকে কেন্দ্র করে আজকের এই আয়োজন।
নিনেন দেশ আইয়ো নিনেন মো নিনেন দেশ। Let's go.
ওটাও শালা তো দোকানে না,
ভাই দুই বছর পরে ভাইয়ের লগে আজকে আমার দেখা, দুই বছর ভাই। লাস্ট কোথায় ছিলাম মনে আছে?
লাস্ট
লাস্ট ছিলাম ইউনিভার্সাল স্টুডিওতে ওসাকাতে। এখন ভাই আমার দুই বছর পরে টোকিওতে।
তুমি আবার এক্সিট করবা কেমন?
সো ভাই, প্রথমে রাসেল ভাইকে স্টেশন থেকে পিক করে যাব বাংলাদেশি হালাল শপে। সেখান থেকে কিছু কেনাকাটা করে আমি নিজের রাঁধুনি হয়ে রান্না করব বিরিয়ানি, এবং তারপরে আমরা টোকিওর শিনজুকু এবং shibuya ঘোরার উদ্দেশ্যে বের হব।
দেখ ভাই, সবার আগে আসলাম শিন ওকুবোতে চা খাওয়ার জন্যে। যেহেতু সব বাঙালি এক হয়েছি তো চা তো বানতাই হে ব্রো। রাসেল ভাই চা খাইলেন, এটা কষ্ট লাগলো ভাই।
আমি সত্যি দুধ চা খাই না
রাসেল ভাই সিঙ্গারা তো খান, সমোসা সমোসা প্যাটিস ম্যাটিস সমোসা খাবেন?
আরে সিঙ্গারা খাইটা করে
একটা সমোসা দিন তো।
মামা, একলা ফুল খাচ্ছিস কে?
জাপানের মাটিতে সিঙ্গারা খাওয়া, ওই যে সিঙ্গারা খাওয়া লাগছে।
অর্ধেক অর্ধেক করে সব টেস্ট করবো না সবকিছু,
করলাম খা দুই খাদক লাগছে।
মিলামিশে খাওয়ার মধ্যে একটা শান্তি আছে, এটা তুমি বুঝবে না মামা।
বাংলাদেশে দই পাওয়া যায় প্রতি কাপ দুশো পঞ্চাশ। আঙ্গেল আমারটা দই দিন তো ভাই, দই খাবেন?
দুধ থেকে পাঁচশো দূরে আমি।
ইমন দই খাবি?
আগে তুই আগে অর্ডার দে, দেখবো আগে তারপর।
কে? আচ্ছা দেন একটা বাংলাদেশের দই দেন, দই দই খাই দিই কেমন লাগে। বাংলাদেশি দই বলে কথা ভাই, দই আমার ফেভারিট সবসময়।
উনি বানাইছে বাংলাদেশ টানছে নাকি?
যাই হোক উনি তো বাংলাদেশি নাকি
আচ্ছা স্যাটারডে সানডে কি টোকিও বেশি ভিড় হয়? এদিক বেশি সবসময় কি
ভাই? হুম, অন্তনি মজা আছে, খাই দেখ কেমন খাই দেখ।
যাই হোক ভাই, ওসাকা থেকে আগত অতিথিকে জাপানের সব থেকে বড় বাঙালি বাজার দেখানোর পরে তার মুখ থেকে শুধু একটাই কথা বের হলো।
তোমার ভাবিরা নিজেরা ছাইড়ে দিলি হয়েছে, পকেট খালি করে দিবি, কোনো বল নাই, বাজার করে।
ভাবি
এরপরে আমরা ভাই দা জান্নাত হালাল ফুডে গিয়ে কিছুক্ষণ মশলা নিয়ে গবেষণা করলাম,
রাঁধুনি ছাড়া মশলা ভাই ভালো লাগে না ভাই।
রাঁধুনিটা খাইলে
না আমরা হলো পাইকারি হলো আপনার এই বাবুর্চি, আমরা তো আর ওই যে রেস্টুরেন্ট মতো ওইভাবে মশলা দেয় ওইভাবে করতে পারবো না।
আশি টাকা পিস।
এমনি তো আপনি দেখবেন, আমি তো পাকিস্তানি ডি ইন্ডিয়ান ডি খাইছি না, তারপর
আমি খাইছি ও
ভাই অনেক
আচারও দেখবেন বাংলাদেশি ডির স্বাদ বাংলাদেশি টি।
মশলা তুমি যে খাও খাও খাও।
চলেন হালাল ফুড ভাই ভাল লাগে, হালাল ফুডে আসলে মনের ইচ্ছা মতো সবকিছু কেনা যায় তো, মানে বাঙালি বাঙালি ফিলের মধ্যে থাকা যায় আর কি, এটা খুব ভালো লাগে।
এবং সব থেকে বের হয়ে শুরু হলো এদের ঝগড়াঝাটি আর খুনসুটি, কোন ফোনের ক্যামেরা কত ভালো, কোন ফোনটা সেল করলে কত টাকা যাবে।
ওটা একশো বেশি দাঁড়িয়ে দিয়ে লাগছে।
এটা না, এটা নাই আমার থেকে, এ ফোনই নেই আমার থেকে।
আউল ফাল ফোন লয়ে এসে
ওরে বাবা, আপনাদের কি বললি তো সব ওই যে ইসের মতন জমপড়া রাজনীতি, বাংলাদেশের রাজনীতির মতন।
রাজনীতিটা। ফোনটা দেখেন আগে, ফোনটা দেখে কথা কন ভাই।
একশো পিসের দাঁড়িয়ে দিয়ে ফেলছে অলরেডি, একশো পিসের।
এটা কত মডেল ভাই?
ফোনটা থার্টিন প্রো।
Thirty pro.
হ্যাঁ
কয়টা ওই ডিসপ্লে জায়গা, ডিসপ্লে জায়গা সবচেয়ে বেশি, সবচেয়ে
থার্টি সিরিজ কিন্তু না ভেজাল করে মামা, এটা জানেন? ডিসপ্লে সবুজ হয়ে যায় ভাই। একশোতে একশো পার্সেন্ট বাজি, একশো পার্সেন্ট বাজি।
কার বাজি বাজি
এর সবচেয়ে বেশি কমপ্লেন হচ্ছে আইফোনের
বাজি বাজি বাজি।
থার্টি নেই, থার্টি নেই,
থার্টিন সিরিজে।
যদি ক্যামেরা যদি সবচেয়ে ভালো যদি কোন ক্যামেরা থাকে তাহলে থার্টিনের ক্যামেরা
ফোরটিন ফোরটিন
ক্যামেরা ভালো, ক্যামেরা না না
ভালো আছে।
ফোরটিন
থার্টিন
না ভাই,
ফোরটিন বাজি চ্যালেঞ্জ,
থার্টিন চ্যালেঞ্জ।
আপনার কথা বললাম
আপনি বল কি
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ
এরা ভাই ভেজাল করতে থাকে ভাই, যেখানে যায় সেখানে ভেজাল লাগাই দেয়। আল্লাহ রে, ক্যামেরা নিয়ে ভেজাল লাগছে দেখেন
আমার দোষ না।
আচ্ছা, এই যে সিনেমেটিক ক্যামেরা আছে আপনার, দেন তো সিনেমেটিক ক্যামেরা আছে।
এখন।
কি
সো এদের এখানে ঝগড়া করতে দিয়ে চলুন আমরা যাই পৃথিবীর সব থেকে বড় জেব্রা ক্রসিং দেখার জন্য এবং টোকিওর নাইট লাইফটা সুন্দরভাবে উপভোগ করার জন্য।
গ্রামের স্বাস্থ্য ভাই আছে, রাস্তায় গ্রামের স্বাস্থ্য ভাই।
গ্রামের গ্রামের স্বাস্থ্য ভাই শিবিয়া করার জন্য।
ভাই shibuya সম্পর্কে নতুন করে কিছুই বলার নাই, আপনারা অবশ্যই ফেসবুকে বা ইউটিউবে শিবুয়ার ভিডিও দেখছেন এবং জানেন shibuya সম্পর্কে। এখানের কুকুরগুলো অনেক ফেমাস ভাই,
ভাই কুত্তা তো ফেমাস এখানের, কি বলবো আর। এই দেখো সবাই ছবি তুলতেছে এটা নিয়ে আর কি, এই যে কুত্তা নিয়ে এখান থেকে দেখাই।
কিন্তু আমার বাসার থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে হওয়া সত্ত্বেও আমি কখনোই শিবুয়াতে সচরাচর আসি না, because I hate noise bro. টোকিওর এই শিবুয়াটা যে কি পরিমাণ নয়েজ একটা এরিয়া ভাই, এটা সরাসরি না আসলে কখনোই বুঝতে পারবেন না।
ভাই একটা জিনিস দেখো, এখানে আমাদের মতো আরো হাজারো হাজারো গ্রুপ আছে যারা নিজস্ব মানুষদের সাথে ছবি তুলতেছে, সেলফি নিতেছে। shibuya নাইট লাইফটা উপভোগ করতেছে ভাই, মানে সুগোই দেশের উপরে। এখানে বাস্তবে না আসলে বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি জাপানের এই শিবুয়াটা কতটা মানে এক্সট্রা লেভেলের ভাই, মাঝিদের এক্সট্রা লেভেলের ভাই। দৌ shibuya দৌ কিরে কিরে
এটা এমন একটা জায়গা ভাই, এখানে আসলে আপনি মাম্মিকা পরি সহ পরিকা মাম্মিও পেয়ে যাবেন।
写真って写真ってありがとうございます。プロと思いますね。ありがとうございます。ロッチャラッベルভালোই তো পারে চুরি গেছে ভাই, ইজ্জত খেয়ে ফেলাইছে ভাই। এই ভিডিও আমি আপলোড করবো কেমনে? ওই রাব্বিলের কাজ ভাই, এখানে আমার কোনো দোষ নেই আর কি, ঠিক আছে? আমি এগুলো কিচ্ছু জানি না, আমি জাস্ট ছবিটা তুলছি ভাই। ভাই দোষ তোমার ভাই, ভাবি যদি কিছু কয় আজকে তাহলে দোষ ভাই না। যাই হোক ভাই ব্রাদার, ঘুরছেন তো কম না আজকে, কি ফিলিংসটা করেন এটা ধরেন,
ফিলিংস হচ্ছে ওসাকা japan আর টোকিও জাপানের মধ্যে কোনো পার্থক্য নাই, একই, সব রোবোটিক জীবন, যাই করবা রোবোটিক জীবন, দিন শেষে সবাই একা।
পার্থক্য নাই, সেম। তারপর
তো যাই হোক ভাই, প্রায় তিন ঘন্টা শিবুয়াতে ঘোরাঘুরি করার পরে আমাদের বিদায় নেওয়ার সময় হয়েছে। রাসেল ভাই টোকিও থেকে ছয় ঘন্টা ড্রাইভ করে ওসাকাতে যাবে, আর আমরাও আমাদের বাসায় ফিরবো।
লিয়াকত ইমন
হ্যাঁ
ব্রো
শোনা
ওকে
ব্রো ব্রো করে
লিয়াকত দিয়ে দাও ভাই।
ইধর ইধর সে ভাই।
আল্লাহ, এই পাইতে দাও, এই পাইতে দাও, লেখো এই পাইতে দাও।
হ্যাঁ হ্যাঁ কথা হবে।
রাব্বিল ভালো মতো হয়েছে।
ওকে
ইমন পটল মামা, বাই বাই।
ভাই, গায়া সব সব আচ্ছা আচ্ছা জানা ভাই, একটা ফোন দিন আমরা, ঠিক আছে?
আল্লাহ হাফেজ। যাও, ভালো মতন থাকো।
সামাকে জানা ভাই। হ্যাঁ পাগলা চলে গেল ভাই, পাগলা চলে গেল।
তো সাইকেল
সারাদিন মনে করতে পাগলামি করছে, ভালো লাগছে, এখন চলে যাচ্ছে, মানে মনটা খারাপ হয়ে গেল আর কি। সারাদিন পাগলামি করছে। গেলাম হ্যাঁ ভাই, সবাই চলে যায় ভাই যার যার মতো।
লেনে চলে যাবো ভাই।
কিরে আবার সেই কালকের থেকে সেই জিন্দগির শুরু। আজকে টোকিও বহুত ঘুরছি ভাই, মানে ভিডিও তো অত করা হয় নাই, বাট ভাই মজা মাস্তি পাগলাটা ক্লাসটা পরে ভালোই মজা লাগে। যাই হোক, ভিডিও আজকে পর্যন্ত শেষ করে দিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম।